আবু হুরায়রা দৌড়াতে দৌড়াতে বাড়িতে গিয়েছে, মা দরজা বন্ধ করে দিয়েছে, দরওয়াজাকে খটখট করে আওয়াজ করতে আছে। মা বলছে, বলে কে? আবু হুরায়রা বলতে আছে, বলে মা আমি হলাম আপনার সন্তান আবু হুরায়রা। সঙ্গে সঙ্গে আবু হুরায়রার মা বলল, বলো বেটা তুমি থামো, আমি তোমার আম্মা জান গোসল করতে আছি, আমি গোসল করে নি, আর দেরি নয় রে বেটা, আমি সেই মধুমাখা কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। বলি সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
আবু হুরায়রা উনি দরওয়াজার পাশে যেন দাঁড়িয়ে আছে। মায়ের গোসল করা হয়ে গেল। গোসল করার পর সঙ্গে সঙ্গে মা যেন বাবা দরজা খুলে দিল। খুলে দেওয়ার পর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল, বলে বেটা সেই নবীর মধুমাখা কালেমা আমাকে পড়িয়ে দাও। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে মাকে যেন কালেমা পড়িয়ে দিল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এইদিকে আবু হুরায়রার মা কালেমা পড়ে নিয়ে মুসলমান হয়ে গেল। আব্বাজি এবং ভাইরাও মা বোনেরা, আল্লাহর রাসূল দুটো দোয়া করলেন কিন্তু ফলে গেল না। ওমরও কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। আবু হুরায়রার আম্মা জান সেও কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। আরবের বুকে একজন ধনাঢ্য ব্যক্তি ছিল, একজন বাবা এমন যেন আপনার সেলিব্রিটি মানুষ ছিল, এমন একজন ধনাঢ্য সম্পদশালী ব্যক্তি ছিল যার নাম হলো দাহিয়াতুল কালবি। কি নাম বললাম? দাহিয়াতুল কালবি। এই দাহিয়াতুল কালবি বাবা অনেক বড় সম্পদশালী ব্যক্তি ছিল আরবের বুকে। আল্লাহর রাসূল চিন্তা ভাবনা করলেন, এই দাহিয়া কালবি যদি কালেমা পড়ে মুসলমান হয়ে যায়, তার সঙ্গে সাত শত মানুষের সমাগম আছে, সাত শত বংশের সম্পর্ক রয়েছে। ওইদিকে দাহিয়া কালবি একবার যদি ইসলামের পক্ষে চলে আসে, তার যারা সহচর হবে, তার যারা অনুচর হবে, তার যারা সহচর যে আছে, তারাও যেন কালেমা পড়ে নিয়ে মুসলমান হয়ে যাবে। পয়গম্বর আযম আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, বলে আল্লাহ এই দাহিয়া কালবিকে তুমি ইসলামের জন্য কবুল করে নাও।
কার জন্য কবুল করবে? ইসলামের জন্য কে দোয়া করছেন? আমার রাসূলুল্লাহ। যে রাসূলের প্রত্যেকটা দোয়া আল্লাহর দরবারে কবুল, বিফলে যাবে না। আজকে আব্বাজি এবং ভাইরা এই রাসূলুল্লাহ দোয়া করলেন, মহান আল্লাহ তাআলা দোয়াকে কবুল করে নিলেন। ফজরের নামাজ হয়ে গেল, জিবরাইল সঙ্গে সঙ্গে আল্লাহ রাসূলের কাছে চলে আসলেন। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আর দেরি নয়, দেরি নয়, দেরি নয়, মহান আল্লাহ তাআলা এই দাহিয়া কালবিকে ইসলামের জন্য কবুল করে নিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, তার দিলটাকে আজকে আপনার ঈমানের দিয়ে ঈমান দিয়ে ভরে দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দাহিয়া কালবি আর দেরি করবে না, দেরি করবে না, আপনার কাছে চলে আসবে, কালেমা পড়ে নিয়ে মুসলমান হয়ে যাবে। মহান আল্লাহ তাআলা হযরত জিবরাইল আলাইহিস সালামের মারফতে বিশ্ব রাসূলকে প্রত্যাদেশ করে জানিয়ে দিলেন, বলি সুবহানাল্লাহ। পয়গম্বর আযম যেই দাহিয়াত কালবের জন্য অপেক্ষামান ছিলেন, ওয়েট করতেছিলেন, সেই দাহিয়া কালবি যেন এইদিকে আপনার আল্লাহ রসুলের কাছে চলে আসলো। আল্লাহ রসুলের কাছে বাবা যেমনি আসা, পয়গম্বর আযম ওনার কি ভালোবাসা, ওনার কি মহব্বত ছিল, সঙ্গে সঙ্গে যেন দেহ থেকে চাদরখানাকে নামিয়ে দাহিয়া কালবির জন্য বিছিয়ে দিলেন, বলি সুবহানাল্লাহ। কার জন্য বিছিয়ে দিলেন? আমরা নেতার যদি একটা কলম পাই তো খুব খুশি হয় নাকি বাবা? নেতার হাতে যদি একটা চকলেট পাই খুব খুশি হয়। কেন? নেতা দিয়েছে। আর যিনি হচ্ছেন সমগ্র জাহানের নেতা, যত জায়গাতে আল্লাহ রব্বুল আলামিন, রাসূলুল্লাহ তত জায়গাতে হলেন রহমাতাল লিল আলামিন।
আলামিন।
যত জায়গাতে আল্লাহর পরিচয় তত জায়গাতে নবীরও পরিচয়।
পরিচয়
আজকে দেখুন সেই রাসূলুল্লাহ নিজের চাদর মোবারক আজকে আপনার দাহিয়াতুল কালবির জন্য বিছিয়ে দিয়েছে। যেমনি বিছিয়ে দেওয়া, সঙ্গে সঙ্গে দাহিয়া কালবে ওনাকে আল্লাহর রাসূল ইশারা করে বলে, দাহিয়া কালবে চাদরে তুমি বসে যাও, বসে যাও, বসে যাও, আমি রাসূলুল্লাহ তোমার জন্য অপেক্ষা করতেছিলাম। ও দাহিয়া কালবে তুমি বসে যাও। দাহিয়া কালবে সঙ্গে সঙ্গে যেন বাবা চাদরখানাকে আপনার হাতে যেন উঠিয়ে নিয়েছে। অঝর নয়নে টস টস করে চোখ চোখ দিয়ে আপনার পানি ঝরতে আছে। এই চাদরখানাকে নেওয়ার পর সঙ্গে সঙ্গে যেন মুখের সঙ্গে লাগিয়ে চুম্বন খেতে আরম্ভ করে দিয়েছে। বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শরীরকে যেই চাদরে টাচ করেছে, যে চাদর আমার রাসূলুল্লাহর শরীরে উঠেছে, আমি দাহিয়া কালবি সেই চাদরে কেমন করে বসতে পারি? রাসূলুল্লাহর চাদরে বসা যাবে না। এ দাহিয়াতুল কালবি বাবা চাদরখানাকে উঠিয়ে যেন সঙ্গে সঙ্গে ওইদিকে মুখে লাগিয়ে চুম্বন খেলেন, খাওয়ার পরে যেন আপনার চোখে লাগিয়ে নিলেন, চোখে লাগানোর পর যেন মাথাতে চাদরখানাকে ধরেছে, ধরার পর আল্লাহ রসুলকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, আর দেরি নয়, আর দেরি নয় ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে সেই ইসলামের মধুমাখা কালেমা, ওই কালেমা পড়িয়ে মুসলমান বানিয়ে দিন।
সুবহানাল্লাহ।
পয়গম্বর আযম সঙ্গে সঙ্গে যেন হযরতে ওইদিকে আপনার যেন বিশ্ব রাসূল দাহিয়া কালবি কালেমা পড়ালেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দাহিয়া কালবি যেন আপনার কালেমা পড়ে নিল, দাহিয়া কালবি যেন মুসলমান হয়ে গেল। মুসলমান হয়ে যাওয়ার পর এইদিকে আপনার দাহিয়া কালবি তার যেন চোখের পানি বন্ধ হয় না, বন্ধ হয় না। পয়গম্বর আযম বলেন, বলে ও সাহাবী দাহিয়া কালবি, তুমি কেন চোখ দিয়ে পানি ঝরাও, কেন তুমি কান্না করতে আছো? এই দাহিয়া কালবি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, আমার জীবদ্দশাতে আমি এমন বড় বড় গুনাহ করেছি ইয়া রাসূলুল্লাহ, ওই গুনাহের কথা যখন আমার স্মরণ আসে ইয়া রাসূলুল্লাহ, আমার চোখ দিয়ে পানি ঝরতে থাকে। ইয়া রাসূলুল্লাহ, ওই গুনাহের জন্য কি কাফারা দিতে হবে আপনি বলে দিন, এতে যদি আমাকে জীবন দিতে হয় আমি জীবন দিতে রাজি আছি, কিন্তু আমার গুনাহ যেন মাফ হয়ে যায়, আমি দাহিয়া কালবি আমার জন্য এটাই করতে চাই।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল বলছেন, দাহিয়া কালবি, তুমি তো বড় বড় গুনাহ করেছো, গুনাহে কবিরা। তো দাহিয়া কালবি বলো তো তুমি কেমন বড় গুনাহ করেছো? তো দাহিয়া কালবি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, আমি এক নয় দুই নয়, আমার নিজের হাতে আমি কাতালতু সাবঈনা বানাতি বিয়াদাইয়া। উনি বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সত্তরটা কন্যাকে আমি জীবিত হত্যা করে আজকে মাটির নিচে পুঁতে দিয়েছি। জোরে বলি নাউজুবিল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, এর জন্য আমার মনে বড় ভয় হয় যে আল্লাহ আমাকে ক্ষমা করবে কিনা। তবে ইয়া রাসূলুল্লাহ, আজকে আমি উনসত্তর জনকে হত্যা করেছি, আমার মনে তেমন বাধা বিপত্তি আসেনি, কিন্তু আমি লাস্ট আমার একটি কন্যা, তাকে যখন আমি হত্যা করি ইয়া রাসূলুল্লাহ, যে মর্মান্তিক দৃশ্য আজও সেটা আমার মাথায় চক্কর খায়, আব্বা আব্বা আওয়াজটা যেন আমার কানে ধাক্কা দেয়। আল্লাহ রাসূল বলেন, দাহিয়া কালবি, তুমি কেমন করে হত্যা করেছিলে? তখন আপনার দাহিয়া কালবি আল্লাহ রাসূলকে তার কন্যা হত্যা করার ঘটনা রাসূলকে বলতে আছে। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দাহিয়া কালবি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, আমি উনসত্তর জন কন্যাকে জীবিত হত্যা করে বালকা রাশিতে ওই মরু প্রান্তরে, ওই মরুভূমিতে বালিগুলাকে সরিয়ে সরিয়ে দাফন করে দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তবে আমার সত্তর নম্বর কন্যা যখন মায়ের পেটে আছে, আমি দাহিয়া কালবে আরবের সরজমিন থেকে অন্য জায়গাতে সফর করে চলে যাই। আমার বিবিকে আমি ওসিয়ত করে যাই, বলেছিলাম বিবি সাহেবা শোনো, আমার যদি পুত্র সন্তান হয় তবে তাকে তুমি রেখে দিও, আর যদি কন্যা সন্তান হয় তবে তাকে তুমি হত্যা করে দিও। আইয়ামে জাহিলিয়াতের যুগ, হযরত ঈসা আলাইহিস সালাম থেকে নিয়ে মানবতার কল্যাণের যিনি জন্য যিনি এসেছিলেন রহমাতাল লিল আলামিন নবী পয়গম্বর আযম বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই সময়টাকে বলা হয় আইয়ামে জাহিলিয়াতের যুগ, অর্থাৎ অন্ধকারের যুগ। এই যুগটাতে এমন ছিল, কেউ নিজের সন্তান কন্যা সন্তান হওয়াটাকে নিজকে লজ্জিত মনে করত সমাজের বুকে। কি মনে করত? লজ্জিত মনে করত। মানে কন্যা হলে ওকে যদি কেউ হত্যা করতে পারে সমাজের বুকে, সে খুব সাব্বল দামি মানুষ। কিন্তু তাদের জ্ঞান ছিল না যে মহিলাই যদি না থাকে, আল্লাহ তাআলা বলছেন আজওয়াজাল লিতাসকুনু ইলাইহা, হ্যাঁ, একজন স্বামীর জন্য বিবি হলো আরামদায়ক। জোরে বলি সুবহানাল্লাহ। বাড়িতে সব আছে, বিবি নাই তো বাড়িতে শান্তি না অশান্তি? একটু জোরে বলুন, অশান্তি। টাকা পয়সা যদি না থাকে, একজন যদি ভালো সতী সাধবী বিবি থাকে, আচ্ছা বলুন তো ওই বাড়িতে শান্তি না অশান্তি? শান্তি। কিন্তু তখনকার মানুষের মধ্যে এই চিন্তা চেতনা ছিল না। দাহিয়া কালবি বিবিকে বলল, বলে বিবি, আমি বাড়ি থেকে রওনা হয়ে গেলাম, চলে গেলাম। ও বিবিরে শোনো, আমি যখন বাইরে চলে যাব, যাওয়ার পর তোমার ওই পেট থেকে যে সন্তান ভূমিষ্ঠ হবে, ওটা যদি পুত্র সন্তান হয় তবে তুমি তাকে রেখে দিও, আর যদি কন্যা সন্তান হয় তাকে তুমি হত্যা করে দিও, হত্যা করে দিও। দাহিয়া কালবে সফরের উদ্দেশ্যে বাইরে রওনা হয়ে গেল। মায়ের পেটে আপনার সন্তান এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস চলে যায়। যাওয়ার পর দশ মাস যখন সময়টা পূর্ণ হয়ে যায়, এই পৃথিবীর জামিনে ওই মহিলার পেট থেকে বাবা একজন যেন কন্যা সন্তান ভূমিষ্ঠ হয়। কি সন্তান? কন্যা সন্তান হয়। কন্যা সন্তান যখন পৃথিবীর জামিনে আসে, এই দাহিয়া কালবির বিবি সন্তানের যখন মুখখানা দেখে, আহারে দাহিয়া কালবে খুবই সুন্দর দেখতে ছিল, বলে সুবহানাল্লাহ, চেহারাটা খুব সুন্দর ছিল, কিন্তু আপনার কন্যাটা হয়েছে সেম যেন একবার বাবার কপি হয়েছে। বাবা কপি মানে বাবার মতোই দেখতে। মা স্বামীর কথা স্মরণে আছে, কিন্তু বাবা যখন মেয়ের মুখখানাকে দেখে, মা সন্তানের যেন মায়া যেন জড়িয়ে যাওয়ার পর ওই কন্যা সন্তান, ওই কন্যা সন্তানকে যেন আপনার হত্যা করতে পারল না। আব্বাজি এবং ভাইরা ও মা বোনেরা, একজন বাচ্চা হওয়া কতটা যে ব্যথা, কতটা যে দরদ, এটা আপনার পুরুষ মানুষেরা জানবে না, জানবে না। একমাত্র মায়েরা জানে, একমাত্র যাদের পেট থেকে সন্তান পৃথিবীর জমিনে আসে, বাচ্চা হওয়া যে কতটা কষ্ট হয় একমাত্র তারাই জানে, তারাই জানে। বলে এইদিকে আপনার দাহিয়া কালবি তার বেবে তার সন্তানের নাম রেখেছে জামিলা। কি নাম রেখেছে? জামিলা। জামিলা শব্দের শাব্দিক অর্থটাই হলো সুন্দরী। শব্দের শাব্দিক অর্থ কি বললাম? সুন্দরী। তো নামও যেমন, দেখতেও যেমন সুন্দরী, নামটাও রাখা হয়েছে খুব সুন্দর নাম, জামিলা নাম। মা সন্তানকে নিয়ে লালন পালন করে এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর সময় দাহিয়া কালবি বাইরে থেকে আপনার চলে আসলো। মা কিন্তু কন্যাকে হত্যা করতে পারে নাই। দাহিয়া কালবি বাড়িতে চলে আসলো। আসার পর এইদিকে যেন আপনার মা বেটিকে শিক্ষা দিল, ও জামিলা, তো এই দেখো যেটা আসতে আছে ওটা হলো তোমার আব্বা জান। তোমার আব্বা যখন বাড়িতে